বাবু বাবু, এই দেখ তোর জন্য দুই রকম ফ্লেভারে বাজার থেকে আমি ললিপপ নিয়ে এসেছি, খেয়ে বল তো কেমন টেস্ট। এই যা খুলেই গেল, এটা কেমন টেস্ট?
অ্যাপেল।
অ্যাপেলের মতো টেস্ট। তাহলে এটা খা, এটা একটু কামড় দিয়ে দেখ কেমন টেস্ট, কেমন এটা।
এটা কি গলা?
এই বাবু কি করছিস?
এগুলো কুড়কুড়াচ্ছি।
কুল করেছিস? তোদের কাছে কুল হয়েছে?
হুম।
তা আমাকে একটা দে।
তো বন্ধ করে হাত পাতে দেবো তো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলে হাত পাতলাম, দিয়েছিস? এ মা, আটি দিলি কেন?
গাছ আগে খাবো।
এ আমি গাছ লাগিয়ে খাবো, তুই সেই জন্য আটি দিয়েছিস? যা খাবোই না, যা। এই বাবু, বাবু কি হলো তোর? কান্না করছিস কেন?
পেটে ব্যথা করছে না।
এ মা, পেটে ব্যথা হচ্ছে, আর পেটটাও তো খুব ফুলে গেছে, আর এত শক্ত হয়ে গেছে, কি করে হলো এটা?
আমি এক কাউকে দিইনি মাংস, আমি সব খেয়ে নিয়েছি ওই জন্যে।
ওরে বাবা, সব মাংসটা খেয়ে নিয়েছিস, জলও খেয়ে নিয়েছিস, সব ঝোলও খেয়ে নিয়েছিস।
জলও খেয়ে নিয়েছি। ঝোল।
তা চ চ চ চ, ডাক্তারখানায় চ তাড়াতাড়ি। হাসছিস কেন? হ্যাঁ, এরে বাঁধাকপিটাকে পেটে দিয়ে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বাবু কি করছিস? হ্যাঁ,
কুলে কুলে গাছ লাগাচ্ছি। জল দাও, একটু একটু জল দাও না।
কুলের গাছ লাগাচ্ছিস? ও জল নিবি? ওই দেখ বোতলে জল আছে, নিয়ে আয়। তাই এই বালির মধ্যে কুল গাছ হয় নাকি? বালির মধ্যে কুল গাছ হবে না, মাটির মধ্যে হবে। যাই, আজকে একটু লেবু খেতে ইচ্ছা করছে, ভাত দিয়ে পাতি লেবু মাখিয়ে খাবো। দেখি আমার লেবু গাছটা লেবু ধরলো কি না। বা দুটো কি সুন্দর সুন্দর লেবু ধরেছে, একটা ছোট আর একটা বড়। যাই লেবুগুলো পেরে নি। এই যে লেবু গাছ, পালাই পালাই, ধর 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 ধর। ওই বাঁধাকপি খাবি?
হ্যাঁ খাবো।
এই না খা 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 খা। এই বাবু, এই বাবু, এই আমি রান্নাঘরে একটা বাঁধাকপি রেখেছিলাম, তুই দেখেছিস রে?
না তো।
দেখিসনি? কোথায় যে গেল বাঁধাকপিটা? আমি রান্না করবো তো। তা তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? হ্যাঁ, পেটে কি আছে?
বাচ্চা আছে। দেখো।
কই দেখি দেখি কি আছে। এই তো বাঁধাকপিটা। তুই বাঁধাকপি পেটে রেখে ফেলে দিচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোর হবে, দাঁড়া। ওই ড্রাগন ফ্রুটস খাবি?
খাবো।
এই নে খা,
এটা তো কিছু নাই।
জোরে জোরে বল।
কুল আছে, কুল কুল
ও কুলালা, এখানে আসো, এখানে আসো। কি আছে তোমার কাছে?
কুল আছে।
কুল আছে? কই দেখি কুল, নামা দেখি, নিচে দেখি।
হ্যাঁ না,
বাবা কত কুল, কত করে কুলগুলো?
100 টাকা, 1000 টাকা।
বাবা অনেক দাম তো। একটা খেয়ে দেখবো?
হুম।
এটা তো কাঁচা। আর একটা খেয়ে দেখবো?
না এখন আরেকটা কি দেখো না,
হ্যাঁ, এটাও তো টক। কিছুই তো ভালো না তোমার কুল। তোমার কুল নিয়ে যাও।
ধুয়ে দাও।
পেঁয়াজ কলি খাবি?
খাবো।
এই না।
এই ব্যাগের মধ্যে কে আছে? কি বের হচ্ছে ব্যাগের মধ্যে দেখি তো। এই ব্যাগের মধ্যে চেনটা খুলি, হাত বেরোচ্ছে ব্যাগ থেকে। কে এটা কে? বাবু তুই ব্যাগের মধ্যে বসে আছিস ঢুকে? ই বাপরে, খোল খোল খোল, বের হ। দি বাবা, ওঠ, যা পড়ে গেলি তো। ওঠ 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 ওঠ। ইরে বাপরে, ছেলেটা উঠে আয়, উঠে আয়, আয় ব্যাগ থেকে। কি অবস্থা, আর ব্যাগে ঢুকবি ওর মধ্যে?
হ্যাঁ দেখো,
বাবুর জন্য চিপস এনেছিলাম, কিন্তু বাবুকে তো এখানে কোথাও দেখতে পাচ্ছি না, বালির মধ্যেও খেলা হচ্ছে না। বাবু, এই বাবু, বাবু কোথায় গেল? আর এখানে ব্যাগটা কোথা থেকে আসলো? এত বড় ব্যাগ এখানে ছিল না তো। আর ব্যাগটা এত নড়ছে মনে হচ্ছে। ব্যাগটা দেখি তো একটু। বাবা, ব্যাগটা চাগানোও যাচ্ছে না। ব্যাগের মধ্যে কি আছে দেখি তো, কি আছে? হে, আওয়াজ এসে। বাবু,
না আমি নাই, আমি ভূত।
হে, তুই ব্যাগের মধ্যে আছিস? বেরো বেরো,
ভূত আছে।